ওয়াহেদ মানে এক বচন, ওয়াহেদ মানে, আর তাসনিয়া মানে, আর জুমা মানে বহু বচন, অনেকগুলা। ঠিক আছে? তাহলে আমরা সবসময়ের জন্য তিনটা তিনটা করে ভাগ করে পড়বো। কয়টা কয়টা? তিনটা তিনটা করে ভাগ করে পড়বো। ঠিক আছে? তাহলে এখন আমরা আবার পড়া শুরু করি। মাফালা মাফালা মাফালু, মাফালাত মাফালাতা মাফালনা, মাফালতা মাফালতুমা মাফালতুম, মাফালতি মাফালতুমা মাফালতুন্না, মাফালতু মাফালনা। দেখো এখানে মাফালা মাফালা মাফালু, এখানে ওয়াহেদ তাসনিয়া জুমা, এক বচন দ্বিবচন বহু বচন। বলো এক বচন দ্বিবচন বহু বচন। ওয়াহেদ তাসনিয়া জুমা, বলো ওয়াহেদ তাসনিয়া জুমা, আবার ওয়াহেদ তাসনিয়া জুমা। মাফালা মাফালা মাফালো, মাফালাত মাফালাতা মাফালনা, মাফালতা মাফালতুমা মাফালতুম, মাফালতি মাফালতুমা মাফালতুন্না, মাফালতু মাফালনা। সব মিলে কয়টা? চোদ্দটা। কয়টা? তিন। ওয়াহেদ তাসনিয়া জুমা, মনে থাকবে? আমরা এই যে নফি ফেলে মাজি মারুফ এর সিগা চোদ্দটা আজকে আমরা পড়লাম। এই চোদ্দটা তোমরা আমার সাথে আরও একবার বলবা, কিন্তু ভাগে ভাগে, খবরদার মিশায় দিবা না। ঠিক আছে? প্রথম ভাগের তিনটা, মাফালা মাফালা মাফালো। তারপরের ভাগের তিনটা, মাফালাত মাফালাতা মাফালনা। তারপরে তিনটা, মাফালতা মাফালতুমা মাফালতুম। তারপরে তিনটা, মাফালতি মাফালতুমা মাফালতুন্না।
তারপরে দুইটা মাফালতু মাফালনা। মনে থাকবে? অবশ্যই এই চোদ্দটা সিগা একদম মুখস্থ করে নিবা, যেন কোনো জায়গায় ভুল না থাকে। আমরা যে ফালা ফালা করে আসছি না, এরই সামনে একটা শুধু মা, মিম আলিফ জবর মা, এই মা লাগায় দিলেই এটা হয় নফি, মানে না বোধক। কি বোধক? না বোধক। যে কোনো শব্দকে না বলার জন্য মাঝিতে আমরা অতিরিক্ত একটা মিম আলিফ লাগাই দেবো, মা শব্দ। কি শব্দ বলো, আবার বলো, মা শব্দ লাগাই দেবো, ঠিক আছে? হ্যাঁ।